মন্দিরে দায়িত্ব অবস্থান করছেন, কিসের জন্য, কি উদ্যোগে আপনারা এই দায়িত্বটি নিয়েছেন এবং গাজীপুর জেলায় আপনারা কি ব্যবস্থা করছেন করেছেন আর কি?
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সহসভাপতি মঈনুদ্দিন আজাদি। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজী ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই তার নির্দেশে সারা বাংলাদেশে সকল ধর্মীয় উপাসনালয় এবং সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান, পাশাপাশি সরকারি সকল স্থাপনা, সকল রকমের স্থাপনার প্রতি হযরত আমিরের পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নির্দেশে আমরা স্বেচ্ছায় নিজেরা প্রণোদিত হয়ে তার নির্দেশ পালনার্থে আমরা এই নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছি। আমরা আজকে দুই দিন যাবৎ আমাদের দায়িত্বশীলরা নিরাপত্তার ব্যবস্থায় রয়েছেন। যে এখানে গাজীপুরে এই জেলা শহরে কালী মন্দির এটা পাহারার জন্য আমরা ধারাবাহিকভাবে সিফটি করে আমাদের দায়িত্বশীলরা এখানে পাহারা দিচ্ছেন। এই কারণে যেন আমাদের কোনো সংখ্যালঘু ভাইয়েরা, অন্য ধর্মের ভাইয়েরা যেন কোনো রকমের তাদের জান মাল, তাদের উপাসনালয় কোনো কেউ যেন হ্যাঁ দুর্বৃত্তরা কোনো রকমের ক্ষতি না করতে পারে, এটা যেন বহির্বিশ্বে এটা প্রচার না হয় যে না দেশে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে বা দেশের সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, এটা যেন প্রচার না হয়। এই জন্য আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতেছি এবং হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ইসলামী আন্দোলনের মোহতারাম আমির তার নির্দেশ পালন সারা বাংলাদেশে সকল দায়িত্ব দায়িত্বশীলরা পালন করতেছে।
এটা কতদিন যাবত আপনাদের চলবে?
এটা আমার আমিরের নির্দেশ যতদিন থাকে, আমির বললে আমরা আমাদের এই অবস্থান থেকে আমরা আবার চলে যাব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। শুনতে পাচ্ছেন ইসলামিক আন্দোলন গাজীপুর জেলার।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনতে থাকবেন।